আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো, আমার একটা নানি কিন্তু জিনিসটা বানাচ্ছে, এটার নাম জানি না। তো এইটাতে হচ্ছে হাঁড়ি পাতিল যখন রান্না করে নিয়ে আসা হয় তখন হচ্ছে এগুলোর উপরে রাখা হয়। যেহেতু এগুলোতে কালি থাকে, তো নিচে কালি ভরে যাবে, সেজন্য এগুলো বানানো হয় যাতে নিচে না লাগে। এই যে দেখো, তারপরে এই যে আমার একটা নানি ইয়া বানাচ্ছে ঝাড়ু। তো অনেক ধরনের যে ঝাড়ুগুলো রয়েছে এগুলো কিন্তু পুরাটাই ইয়া দিয়ে, ধানের যে ইয়াগুলো থাকে সেগুলো দিয়ে বানানো। আমি আসলে এটার নাম জানি না, এই জন্য বলতে পারছি না। আর এই যে দেখো কিছু ছাগল চলে যাচ্ছে, আসলে যাচ্ছে না, তাদের মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে মাঠে ঘাস খাওয়ানোর জন্য। এই যে, আর হচ্ছে এই যে দেখো কিছু মাছ পরিষ্কার করা হচ্ছে। এখানে কিন্তু একগুলা মাছ কেটে রাখা হয়েছে, আরেকগুলাতে ছাইগুলো দিয়ে রয়েছে, আরেকগুলো এই যে দেখো পরিষ্কার করে পানির মধ্যে রাখা হচ্ছে। তো এই যে দেখো তারা কিন্তু মাছ বাছছে তিন চারজন মিলে। গ্রামে কিন্তু এরকমই সবাই মিলে এক একটা কাজ করবে। আর তারপরে এই যে দেখো আমার নানি ধান চালিয়া করছিল, মানে ঝাড়ছিল, আর আমি এখানে বসে বসে দেখছিলাম। তো চিন্তা করলাম তোমার সাথে শেয়ার করি। এই যে দেখো ধানের যে চাল থেকে যে ময়লাটা বের হয়েছে সেগুলো এই যে এখানে, আর চালগুলো ওখানে রাখা হয়েছে। আমার মুখ দিয়ে বারবার খালি ধান বের হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমার ভাই এই জায়গাটাতে কিন্তু সবাই বসে, আর আমার ভাই এখানে খেলা করছে, হেঁটে বেড়াচ্ছে। এই যে দেখো কত আনন্দ করছে। আর তারপরে এই যে দেখো এখানে হাঁসের মাংস রান্না করা হচ্ছে। এই যে হাঁসের মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার দেখেই তো মানে খেতে ইচ্ছে করছে। তো আমার কিন্তু হাঁসের মাংস খুব ভালো লাগে। এই যে দেখো কালারটা খালি দেখো তোমরা, খুবই সুন্দর। এই যে দেখো, আমি এই জন্য বারবার তোমাদেরকে দেখাচ্ছি, আমার ভালো লাগছে এই জন্য। আর এই যে দেখো মাটির চুলায় রান্না হচ্ছে, এই যে খড়ি ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর দেখো দাউ দাউ করে আগুন জ্বলছে। আর তারপরে এখানে চিতই পিঠা বানানো হচ্ছে। এই চিতই পিঠাগুলা হাঁসের মাংসের সাথে খাওয়ানো হবে, আবার রস পিঠা করে খাওয়ানো হবে। আর এই রস পিঠা আমরা আমাদের গ্রামে এগুলোকে রস পিঠা বলি। এগুলো আসলে যে পুলি পিঠার মতন যে একটা দুধে যে একটা মিশ্রণ তৈরি করে ওইটা বানিয়ে তার মধ্যে এই চিতই পিঠাগুলো দিলেই আমরা এটাকে বলি হচ্ছে রস পিঠা। তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর এই যে দেখো আমার মামি শীতল ভর্তা করছিল, এই যে দেখো।
তারপরে এই যে দেখো আমি নানি বাড়িতে গিয়ে মুরগি ছেড়ে দিয়েছি। আমি কিন্তু নানি বাড়িতে গেলেই নানিকে বলে রাখি, নানি আমি কিন্তু মুরগি ছেড়ে দেবো। আর এই যে দেখো মুরগিগুলো ছেড়ে দিয়েছে, আর আমি কতটা ভয় পাচ্ছিলাম। তারপরে এদেরকে চাল খেতে দিচ্ছি আমি। তো আমার নানির কিন্তু হচ্ছে কম মুরগি হয়ে গিয়েছে, কারণ শীত হওয়ার কারণে অনেক মুরগি মারা গিয়েছে, আবার কিছু অসুস্থ হয়ে গিয়েছে, আবার তারা কিছু জবাই করে খেয়েছে, যার কারণে মুরগি অনেক কমে গিয়েছে। আর এই যে দেখো আমার একটা খালামণি এখানে গোবরের ইয়া বানিয়ে শুকাতে দিচ্ছে, যাতে তারা চুলা ধরাতে পারে এগুলোর জন্য। যেহেতু এগুলো শহরে পাওয়া যায় না, সেজন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এগুলো কিন্তু আমরা নাপতেও পারবো না, কারণ আমারই তো দেখে কেমন লাগছিল, তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেহেতু তোমরা দেখো না। আর এই যে দেখো আমি দাদু বাসায় চলে এসেছি, আর এইখানে খ্যারের পালা করা হচ্ছে। তোমরা কে কি বলো এইটাকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর এই যে দেখো ধানটাকে কিন্তু মানে ঢেকে রাখা হয়েছে, নাহলে হাঁস খেয়ে নিবে। আর তারপরে এই যে দেখো আমিও কিন্তু ধানটাকে তুলছি, তুলে তুলে বস্তায় ভরছি। এই যে দেখো আমি নিয়ে আসছি, যেহেতু আমি ছোটো জন্য বালতিতে ভরছি, আর অন্যরা কিন্তু গামলায় করে ভরছে। এই যে দেখো। আর তারপরে এই যে দেখো মাটির তিন চুলায় রান্না হচ্ছে, একটাতে ভাত, একটাতে তরকারি, আর একটাতে গরম পানি। এভাবে যেহেতু শীত, এই জন্য আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।